Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির বাইশ দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির বাইশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো উৎসব এটির বাইশ দিনের কালেকশন নিয়ে, নীলচক্র এই মুভির বাইশ দিনের কালেকশন নিয়ে, ইনসাফ এটির বাইশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো তাণ্ডব এই মুভির বাইশ দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে। Global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি ব্লকবাস্টার কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি বাংলাদেশে ভালো কালেকশন করেছে। বর্তমানে বিগত দিনগুলি থেকে মুভির কালেকশনের ড্রপ দেখা দিয়েছে। মুভিটি বর্তমানে যতটি সিনেমা হলে চলছে সবচেয়ে বেশি আয় কিন্তু মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে করছে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো টগর নিয়ে, বাজল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে টগরের life time collection easily box অফিসে মেগা ব্লকবাস্টারে বদলে যাবে, কারণ অলরেডি মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করে ফেলেছে। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, এই সপ্তাহে মুভিটি নতুন করে বেশি সিনেমা হল পেয়েছে, যার কারণে কিন্তু বিগত দিনগুলির তুলনায় মুভির দুই দিনের কালেকশন অনেক ভালো এসেছে। নিজের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি পাঁচ লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন শুরুতে যখন আমরা প্রেডিকশনে বলেছিলাম যে টগর দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে, অনেকেই কমেন্ট বক্সে হাসাহাসি করেছিলেন। কিন্তু সবচেয়ে বড় বিষয়, আগেই বলেছিলাম আদর আজাদ স্যারের মুভি অনেক পরে, আপনারা জানেন ঈদে রিলিজ হলো মুভিটি, পরে ভালো সিনেমা হলে রিলিজ হয়, সিঙ্গেল স্ক্রিন পায়, যেখান থেকে মুভির কালেকশন বেটার আসে। তো টগর কি পারবে লাইফ টাইমে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে, বাঁচল এক কোটি টাকা। লিড হলো আজমিরি হক বাদন ম্যাম, এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। আজমিরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্ডার বর্তমানে কালেকশন কম করছে, কিন্তু মুভিটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে আমরা আশা করতে পারি আপকামিং মুভির কালেকশন বেটার আসতে পারে। দর্শকদের সাপোর্ট পেলে এশা মার্ডারের life time collection easily box অফিসে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস হতে পারে। ক্রিটিক্সরা পুরোপুরি এই মুভিকে পজিটিভ রিভিউ দিয়েছে এবং তারা প্রেডিকশন করেছে যে মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। নিজের বাইশ দিনে যে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আটষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্ডার না থাকেন, দেখবেন আজমিরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্ডার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে অবশ্যই বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। আমরা আশা করছি লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে দুই কোটি টাকা প্লাস হবে এবং মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার হয়ে যাবে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে উৎসবের লাইফ টাইম কালেকশন বক্স অফিসে ইজিলি একটি ব্লকবাস্টার কালেকশন আসবে। আপনি জানিয়ে দেই, উৎসব কিন্তু বাংলাদেশের বক্স অফিসে ভালো কালেকশন করছে এবং সবচেয়ে বড় বিষয়, বর্তমানে তাণ্ডবের থেকেও সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে উৎসবের কালেকশন বেশি এসেছে, যার কারণে আশা করা যায় লাইফ টাইমে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে উৎসব দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে এবং পুরো বাংলাদেশ বা ওয়ার্ল্ড মিলিয়ে মুভির কালেকশন পনেরো কোটি টাকা প্লাসও আসতে পারে। উৎসবকে ডে বাই ডে যেরকম রিভিউ দেওয়া হচ্ছে, যেরকম হাউসফুল শো মুভিটি দিচ্ছে, মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে দারুণ কালেকশন আনতে পারে। নিজের বাইশ দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে ছাব্বিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চার কোটি উনসত্তর লক্ষ টাকা। আপনার যদি এখনও উৎসব না থাকেন, দেখবেন মুভিটি অলরেডি চার কোটি টাকা প্লাস বিজনেস করেছে, কিন্তু এটি মাত্র শুরু। উৎসব যেরকম পজিটিভ রিভিউ ওয়ার্ল্ড মার্কেট থেকে পেয়েছে, মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে উৎসবের কালেকশন ইজিলি দশ কোটি টাকা প্লাস হয়ে যাবে। বর্তমানে মুভিটি সাড়ে চার কোটি টাকা প্লাস বিজনেস করলো। আমরা আশা রাখতে পারি যে মুভির বক্স অফিস কালেকশন আরও বেশি আসবে। এখন কথা বলবো neel chokro নিয়ে। বাজেট ছিল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত neel chokro মুভিটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছিল, কিন্তু বক্স অফিসে এখন পর্যন্ত মুভির কালেকশন খুবই কম এসেছে। আমরা আশা করছি মুভি আপকামিং ভালো রিভিউ পাবে, ভালো কালেকশন করবে, বেশি লং টাইম রান করবে। আরফিন শুভ স্যার অভিনীত neel chokro মুভিটি যদি পঞ্চাশ দিনও রান করতে পারে, মুভিটি দুই কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা রয়েছে। নিজের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি চোদ্দ লক্ষ টাকা। আপনারা যদি এখনও neel chokro না থাকেন, দেখবেন আরফিন শুভ স্যার অভিনীত neel chokro মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের বক্স অফিস মুভি মাতিয়েছে, ছয়টি মুভির ভিড়ে মুভি রিলিজ হয়েছে এবং আপনি জানিয়ে দেন neel chokro কিন্তু এখন পর্যন্ত ভালো কালেকশন করেছে এবং মুভিটি এশা মার্ডার এবং টগরের থেকে এগিয়ে রয়েছে। তো লাইফ টাইমে কত টাকা আয় করতে পারবে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজছিল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার, মোশাররফ করিম স্যার। এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। insaaf মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। আপনি জানিয়ে দেই ইনসাফের বাজেট দুই কোটি টাকা, কিন্তু অলরেডি মুভিটি তিন কোটি টাকা প্লাস বিজনেস করছে। মুভিটি পনেরো থেকে বিশটি সিনেমা হলে বাংলাদেশে চলছে। ওভারসিজ মার্কেটে রিলিজ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত ওভারসিজ মার্কেটের কোনো আপডেট আমরা পাইনি। insaaf কিন্তু একটি ইউনিভার্সের মুভি। ইউনিভার্সের মুভি হওয়া সত্ত্বেও মুভিকে নিয়ে এইরকম হেলাফেলা করা ঠিক নয়। মুভির ভালো মার্কেটিং মুভির কালেকশন আরও বেশি বুস্ট করতে পারতো।
নিজের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তিন কোটি বত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও ইনসাফ না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার, মোশাররফ করিম স্যার অভিনীত ইনসাফ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে ইনসাফে life time collection easily box অফিসে পাঁচ কোটি টাকা প্লাস আসবে। ওভারসিজ মার্কেট যদি মুভি রিলিজ হয় এবং ওভারসিজ মার্কেট থেকে যদি মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করে তাহলে ইনসাফের লাইফ টাইম কালেকশন বক্স অফিসে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা বেশি। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজছিল দশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করেছে। মুভি লং টাইম রান করছে বক্স অফিসে। মুভি লাইফ টাইম কালেকশন ইজিতে একশো কোটি প্লাসও হতে পারে। তাণ্ডব এখনও ওভারসিজ মার্কেটে রিলিজ হওয়া বাকি রয়েছে। কারণ আপনি জানিয়ে দেই, যদি মুভিকে তুফান এবং বরবাদের মতো রিলিজ করা হয় মুভিটি বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। কারণ আপনি জানিয়ে দেই, তুফান এবং বরবাদ মুভি বাংলাদেশ থেকে যত টাকা আয় করেছিল তাণ্ডবের কালেকশন বাংলাদেশ থেকে এর চেয়ে বেশি। মুভিটি রেকর্ড সংখ্যক সিনেমা হলে রিলিজ হয়েছে। একশো বত্রিশটি সিনেমা হলে মুভিটি শুরুতে রিলিজ হয়েছিল, যেখানে মুভি সর্বত্র হাউসফুল গিয়েছে এবং সেখান থেকে মুভির কালেকশন ব্লকবাস্টার এসেছে। নিজের বাইশ দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে পঁচাশি লক্ষ টাকা। ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পঁচানব্বই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো উনসত্তর কোটি পাঁচ লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন অলরেডি মুভিটি উনসত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে। আগামীতে মুভির কালেকশন আরও বাড়বে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে কালেকশন কম হয়েছে, এর প্রধান কারণ হলো পাইরেসি। পাইরেসি না হলে তাণ্ডবের কালেকশন এখনও ডে বাই ডে দেড় কোটি টাকা প্লাস হয়ে থাকতো। তাণ্ডব কেমন লাগলো, লং টাইমে মুভিটি কত টাকা আয় করবে? সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি সেরা মুভি তাণ্ডব বলা যেতে পারে। শুরুতে মুভির বাজেট অনেক বেশি বলা হয়েছিল, তিরিশ কোটি, এরপরে পঁচিশ কোটি, কিন্তু এরপরে প্রোডাকশন হাউস আপনারা জানেন হাউসফুল পুরোপুরি বোর্ড লাগালো, মুভির বাজেট রিকভার করবে কতটুক এতটুক বলেনি, কিন্তু তারা বাইশ দিনে এসেই কিন্তু বলে দিয়েছে মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার, তার মানে তারা বাজেট রিকভার করে ফেলেছে। তাণ্ডব, ইনসাফ, টগর, এশা মার্ডার, উৎসব, নীলচক্র এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।